যদি গাছটা কেটে ফেলে তাহলে তো সব শেষ।
না, আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে হান্নান চাচার সাথে কথা বলবো।
রাত্রেবেলা গ্রামের সকল মানুষ আমগাছের নিচে জড়ো হলো।
এই গাছ কাটা যাবে না। এই গাছের সাথে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আমরা যদি নিজেরাই গাছ না বাঁচাই, কেই গাছ বাঁচাবে?
আমরা সবাই মিলে এর প্রতিবাদ করব।
আমি শুনেছি এই আম গাছটি অনেক পুরাতন একটি আম গাছ। এই আম গাছটি আমরা বাজারে বিক্রি করে অনেক টাকা পাব।
জামাল, আমি শুনেছি তুমি এই পুরাতন আম গাছটি কেটে ফেলবে।
হুম, আপনি এবং আপনার সবাই একদম ঠিক শুনেছেন।
জামাল ভাই, আপনি কথা বলছেন না কেন? আপনি শুনে রাখেন, গাছ আমাদের বিভিন্ন ধরনের কাজে লাগে, আর গাছ থেকে আমরা অক্সিজেন পাই। তাই আমরা এই গাছ কাটতে দেব না।
এই আম গাছটি কাটতে হলে সবার আগে আমার সাথে লড়াই করতে হবে, তারপরে তুমি এই আম গাছটি কাটতে পারবে।
তুমি আমাদেরকে গ্রামবাসীর সামনে অপমান করলে, এর শাস্তি তোমাকে পেতে হবে। করিম আমাদের রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়েছে। সবার আগে ওকে আমাদের রাস্তা থেকে সরাতে হবে।
জামালের ভাড়া করা দুইজন গুন্ডা করিমকে হত্যা করল।
করিম তো অনেক ভালো ছিল, কিন্তু ওনা করিমকে বাঁচতে দিল না।
হে গ্রামবাসীরা, তোমরা দেখেছ তো করিমের সঙ্গে কি ঘটেছে? তোমাদের মধ্যে থেকে যে আমাদের পথের কাঁটা হবে, তার সাথেই এই রকমটাই হবে।
এই জামালের স্ত্রী, তুমি শুনে রাখো, তুমি পাশের গ্রাম থেকে এসে আমাদের গ্রামের মানুষদের ওপরে অত্যাচার করতে পারবে না। এই অপরাধের শাস্তি তোমাকে পেতে হবে।
আজকে থেকে তুমি এবং তোমার স্বামীর উপরে নিষেধাজ্ঞা জারি করলাম। তোমরা আর কখনো এই গ্রামে আসতে পারবে না।
রহিম এবং গ্রামবাসীরা তাদের মাঝখান থেকে শুধুমাত্র করিমকেই হারিয়ে ফেলল চিরদিনের জন্য।